সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ পয়লাই August রোজ শুক্রবার। এখন জানিয়ে দেব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আপনাদের যাদের ব্রয়লার অ্যান্ড রেডি মুরগিগুলো বড় হয়েছে তাদের জন্য কিছুটা সুখবর রয়েছে। বিশেষ করে সোনালী মুরগি যাদের রয়েছে তারা কিন্তু ভালো একটা রেটে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন, বা সোনালী মুরগির দামটা কিন্তু ভালো বেড়েছে বিভিন্ন জেলার মধ্যে। তবে গত কয়েকদিনে কিন্তু মোটামুটি ব্রয়লার মুরগির দামটা কিন্তু কিছুটা বেড়েছে কিছু কিছু জেলার মধ্যে, আর কিছুটা কিন্তু মুরগির সাইজ বুঝে কিন্তু দেখা যাচ্ছে যে দুই চার টাকা কম বেশি হয়ে থাকে। তো অবশ্যই আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওতে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারেন আপনার এলাকাতে মুরগিটা কত টাকা দরে বিক্রি হচ্ছে। আর যারা এখন ব্রয়লার মুরগির বাচ্চাটা তুলবেন তাদের জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই এখন বাচ্চাটা তুলতে পারেন। মুরগির বাচ্চার দামটা কিন্তু গত দশ পনেরো দিন পনেরো সতেরো দিন এই পর্যন্ত কিন্তু মুরগির দামটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। পঁচিশ থেকে উনত্রিশ টাকা একত্রিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। তো এই যে হিসাবে মুরগির বাচ্চাটা কিন্তু বিক্রি হচ্ছে সেই হিসাবে কিন্তু রেডি মুরগির দামটা কিন্তু ব্রয়লার রেডি মুরগির দামটা কিন্তু অনেকটাই কম। তবে সোনালী মুরগির বাচ্চার দামটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে, কারণ সোনালী মুরগির রেটটা কিন্তু অনেকটাই বাড়তির দিকে রয়েছে, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা, কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে তিনশো পাঁচ টাকা পর্যন্ত সোনালী মুরগিটা বিক্রি হচ্ছে। তো আপনার জেলায় কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে পুরো ভিডিওতে দেখুন। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে ওই রেটগুলো, বা সোনালী রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে ওই রেটগুলো। আর যে পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে উনত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা, কিছু কিছু এলাকার মাঝে তেত্রিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সুপ্রিয় দর্শক, এ চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিন ব্রয়লার আর সোনালী রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে একত্রিশ বত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা।
বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে পঁয়ত্রিশ সাতত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। ফিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা পর্যন্ত, ও কিছু কিছু এলাকার মধ্যে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে দুইশো পাঁচ টাকা আপনাদের এলাকায় কম বেশ হতে পারে। অবশ্যই আপনারা আপনারা নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটা কমেছে, সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা বিক্রি করবেন। আপনারা এখানে বহু টাকা ইনভেস্ট করেছেন, আপনারা দুই চার টাকা ইনকাম করে লাভ করে আপনারা মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। চট্টগ্রাম চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আটষট্টি টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশি টাকা একশো সাতাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে বত্রিশ তেত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে তিরিশ বত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। শরীয়তপুর শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে তেত্রিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। রংপুর রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে পঁয়ত্রিশ টাকা সাতত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বাষট্টি টাকা। কিশোরগঞ্জ কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে একত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সরি দুইশো পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে তেত্রিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা।
ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তেত্রিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে পঁয়ত্রিশ টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকা। সিলেট, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা, কিছু কিছু এলাকার মধ্যে তিনশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো পাঁচ টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাইশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা। নরসিংদী, নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ সাতত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাশি টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে সাতাশ থেকে সাতাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বলিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে দিই, জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে দিই, আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমি যে রেটে বলছি এই রেটেতে আপনি কমে মুরগিটা বিক্রি করে ফেলবেন এমনটা না। আপনারা বহু টাকা ইনভেস্ট করেছেন, কিছু টাকা লাভ করে ইনকাম করে আপনাদের পরিবার পরিজন নিয়ে চলবেন বা ভালো একটা কিছু করবেন, সেটা নিয়ে সে আশা নিয়ে কিন্তু আপনারা খামারটা করতেছেন। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। মুরগির অনলাইন প্রাইস, মুরগির দাম, মুরগির পাইকারি দাম, how to make money, মুরগির অনলাইন প্রাইস।